হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটি জন্মছক নিয়ে হাতে কলমে আপনাদের বুঝিয়ে দেওয়ার একটা চেষ্টা করব যে একটি জন্মছকে কী ধরনের পরিবেশ থাকলে পরে একজন জাতক বা জাতিকা ধনবান হতে পারে, সেই বিষয়টি আপনাদের কাছে আমি একদম একটি উদাহরণ হিসাবে জন্মছক নিয়ে আপনাদের সঙ্গে প্র্যাকটিক্যালি দেখাবো যে কেন ওই ভদ্রলোক এত ধনসম্পদের অধিকারী হলেন। দেখুন, এই জন্মছকটি ভালো করে দেখুন যে তার লগ্ন হচ্ছে ধনু লগ্ন এবং লগ্নে চন্দ্র অবস্থান করছে। দ্বিতীয় ভাব যেটি মকর, সেখানে কেতু অবস্থান করছে। বৃষ রাশিতে রবি, বুধ এবং শুক্র অবস্থান করছে। মিথুন রাশিতে শনি অবস্থান করছে। কর্কটে রাহু, মঙ্গল অবস্থান করছে। তাহলে আমরা জানি যে ধনভাব বলতে দ্বিতীয় ভাবকে আমরা বোঝাই। তাহলে দেখুন, ধনু যদি লগ্ন হয় তাহলে মকর হচ্ছে মকর রাশি বা দ্বিতীয় ভাব হচ্ছে মকর রাশি। সেই মকর রাশির অধিপতি হচ্ছে শনি। সেদিক থেকে বিচার করলে দেখুন মকরে কেতু অবস্থান করছে। স্বাভাবিকভাবে আমাদের দেখলে মনে হবে যে দ্বিতীয়ভাবে যেহেতু কেতু অবস্থান করছে, তাই সেই জাতকের অর্থভাগ্য খুব একটি ভালো হবে না, এটা আমরা প্রাথমিকভাবে বলে থাকি। কিন্তু দেখুন, এখানে দ্বিতীয়ভাবে কেতু অবস্থান করলেও ভদ্রলোক যথেষ্ট অর্থ সম্পদের মালিক হয়েছেন এবং কেন হয়েছে সেটাই আপনাদের সঙ্গে একটি ব্যতিক্রমী চার্ট হিসাবে, দৃষ্টান্ত হিসাবে আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন, ধনু যদি লগ্ন হয় তাহলে সপ্তম ভাব হচ্ছে মিথুন রাশি। দেখুন, তাহলে সপ্তম ভাবে বসে রয়েছে দ্বিতীয় ভাবের অধিপতি এবং ষষ্ঠ ভাবে রয়েছে রবি, বুধ এবং শুক্র। রবি এবং বুধ এরা যথাক্রমে বুধ যেমন সপ্তম ভাবের অধিপতি, ঠিক তেমনি রবি হচ্ছে গিয়ে নবম ভাবের অধিপতি এবং বুধ হলো গিয়ে দশম ভাবের অধিপতি। আপনারা জানেন যে নবম এবং দশম ভাবের যদি একত্রে অবস্থান করে সেটা একটি রাজযোগের সৃষ্টি করে। এবং তার সঙ্গে দেখুন একাদশ ভাবের অধিপতি এদের সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে নবম, দশম এবং একাদশ ভাব, তার মানে ভাগ্য, কর্ম এবং প্রাপ্তি তিনটি কিন্তু তার রয়েছে। এবং কোন ভাবে রয়েছে না ষষ্ঠ ভাব, যেখানে মনের ইচ্ছাটাকে খুব বেশি রকমভাবে অ্যাগ্রেসিভ করে তোলে। তো এমন একটা জায়গায় রয়েছে। এবার আমরা একটুখানি বিশ্লেষণ করি। দেখুন, ধনপতি সপ্তমে রয়েছে, সপ্তম ভাব থেকে লগ্নে দ্বিতীয় পতির একটি দৃষ্টি রয়েছে, তার মানে দ্বিতীয়, সপ্তম এবং লগ্ন। তাহলে এই কানেকশন থেকে আমরা বুঝতে পারছি যে দ্বিতীয় ভাবের সঙ্গে লগ্ন ভাবের একটি সম্পর্ক তৈরি হয়েছে। এবার দেখুন, তাহলে দ্বিতীয় পতি সপ্তম ভাবে রয়ে থেকে লগ্নপতি বা লগ্ন ভাবের সঙ্গে লগ্ন ভাবে দৃষ্টি, দ্বিতীয় কেতু অশুভ, এটা আমরা অস্বীকার করতে পারি না, কিন্তু দ্বিতীয় কেতু অশুভ হলেও কেন অশুভ ফল এখানে খুব বেশি পাবে না, তার কারণ হচ্ছে দেখুন, লগ্ন থেকে এবং চন্দ্র থেকে অধিযোগের সৃষ্টি হয়েছে, অর্থাৎ লগ্নাধিযোগ এবং চন্দ্রাধিযোগ। আপনারা জানেন যে দুটো যোগ রয়েছে, সেই দুটো যোগ আমি এখানে আপনাদেরকে বলে দিচ্ছি, যদিও এর আগের ভিডিওতে আমি এখানে বলে দিয়েছি যে এই দুটো হচ্ছে লগ্নাধিযোগ এবং চন্দ্রাধিযোগ। চন্দ্রাধিযোগ এই দুটো যোগ হচ্ছে আপনার অর্থ ভাগ্যের একটি যোগ। একজন জাতক জাতিকার জন্মছকে এই লগ্নাধিযোগ কিংবা চন্দ্রাধিযোগ যদি থাকে তাহলে আমরা ধরে নেব যে সেই জাতক জাতিকার কিন্তু ধন সম্পদের অভাব হবে না, অর্থাৎ সেই জাতক জাতিকা কিন্তু ধনবান হবে। দেখুন, তাহলে আমরা এখানে একটু ব্যাপারটা বলে দিই, খুব ভালো করে দেখুন। চন্দ্রাধিযোগ কি করে হয়, যে চন্দ্রের যদি ষষ্ঠ, তাহলে লগ্নেরও যে ষষ্ঠ যা, চন্দ্রেরও ষষ্ঠ তাই। বলছে চন্দ্রের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টমে যদি বুধ, বৃহস্পতি এবং শুক্র অবস্থান করে, তাহলে দেখুন চন্দ্রের ষষ্ঠে কে রয়েছে, বুধ রয়েছে, বৃহস্পতি রয়েছে এবং শুক্র অবস্থান করছে। তাহলে এখানে দেখা গেল যে চন্দ্রাদি যোগ তৈরি হয়েছে। আবার কি হচ্ছে যে যদি লগ্ন থেকে এটা হয়, অর্থাৎ চন্দ্রের পরিবর্তে যদি লগ্ন থাকে, তাহলে আমরা এখানে দেখছি চন্দ্রের জায়গাতে চন্দ্র এবং লগ্ন একই জায়গায় অবস্থান করছে, তাহলে লগ্ন থেকেও কিন্তু লগ্নাধি যোগ তৈরি হয়েছে। অর্থাৎ লগ্নের ষষ্ঠে বুধ, বৃহস্পতি এবং শুক্র একত্রে অবস্থান করছেন, অর্থাৎ দুটো ধনযোগ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। ফলে আমরা খুব সহজেই অনুমান করতে পারবো যে ধনযোগ এখানে তার উপস্থিত, একটি হচ্ছে লগ্নাধিযোগ আর একটি হচ্ছে চন্দ্রাধিযোগ। এবার দেখুন, এছাড়া ষষ্ঠভাবে অর্থাৎ বৃষ রাশিতে দশম এবং একাদশপতি, তাহলে দশমপতি হচ্ছে গিয়ে বুধ এবং একাদশপতি হচ্ছে শুক্র, তাহলে দুটোই শুভ গ্রহ। তাহলে দশম একাদশপতি একত্রে ষষ্ঠভাবে রয়েছে এবং ধনভাবের যে কারক গ্রহ, আপনারা জানেন যে ধনভাবের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, সেই বৃহস্পতিও কিন্তু এই একত্রে অর্থাৎ এখানে অবস্থান করছে। তাহলে বুধ শুক্র দশম এবং একাদশপতির সঙ্গে ধনপতি বৃহস্পতি সে কিন্তু যুক্ত হয়ে গেছে। বৃহস্পতি এখানে দেখুন লগ্নপতি, লগ্ন ভাবের অধিপতি এবং চতুর্থ ভাবেরও অধিপতি। তাহলে লগ্ন চতুর্থ ভাবের অধিপতি ষষ্ঠ ভাবে কার সঙ্গে যুক্ত হয়ে রয়েছে না দশম এবং একাদশ ভাবের অধিপতির সঙ্গে যুক্ত হয়েছে। ফলে তিন দিক থেকেই আমরা যদি এখানে দেখি যে এই জাতকের জন্মছকে একটি শক্তিশালী রাজ্য, তার সঙ্গে চতুর্থ ভাবের অধিপতি এবং লগ্নপতির একটি সুন্দর অবস্থান রয়েছে। লগ্নপতি এবং চতুর্থ ভাবের অধিপতি স্বয়ং বৃহস্পতি, বৃহস্পতি আবার ধনভাবের কারক গ্রহ। ফলে এখানে এদিক থেকে একটি প্লাস পয়েন্ট আমরা পেলাম। তার আগে আমরা দুটো প্লাস পয়েন্ট পেলাম, লগ্ন থেকে এবং চন্দ্র থেকে দুটোই অধিযোগ তৈরি হয়েছে। যে দুটো অধিযোগ হচ্ছে গিয়ে ধনযোগের একটি যোগ। ফলে এই তিনটি যোগ এই জন্মছকে আমরা পাওয়ার ফলে আমরা সহজেই বলতে পারবো যে এই জাতক কিন্তু যথেষ্ট রকমের অর্থ সম্পদের মালিক হবেন। বাস্তবে এই ভদ্রলোক একজন কোটিপতি পুত্র এবং তিনি নিজেও যথেষ্ট ধনশালী। একটি চার্ট প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেওয়ার মাধ্যমে এইটুকু আমি বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা কিভাবে একটি চার্ট দেখে একজন জাতক জাতিকার ধনসম্পদের অধিকারী তিনি কতখানি হবেন সেটি কিভাবে আপনারা বিচার করবেন। এটি একটি এক্সাম্পল মাত্র। এরকম আরও অনেক সূত্র আমি এর আগে বিভিন্ন ভিডিওতে আমি দিয়েছি, আপনারা সেগুলো দেখে নেবেন। কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।